নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে যে ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করছি আপনাদের সঙ্গে, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ গরমকাল আসছে, ম্যাসিভ গরম আমাদের সেট আপে আসবে এবং আমাদের মানে কী যে হবে সত্যিকারের খুব আনবিলিভেবল ব্যাপার হতে চলেছে এবারে। কারণ 2025 মারাত্মক লেভেলে কিছু প্রবলেম, যাই হোক গরম তো মারাত্মক পড়বে। তো গরমের সঙ্গে সঙ্গে গরম শুধু মারাত্মক পড়লে অসুবিধা হতো না, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা জানি যে আমাদের পাখিও বিভিন্ন রকমভাবে অসুস্থ হবে। তার মধ্যে যে যে গরমকালে রোগ অসুখ বলতে ডায়রিয়া, লুজ মোশন, ইনডাইজেশন, খাওয়ার কমে মানে খিদে কমে যাওয়া, মর্টালিটি বেড়ে যাওয়া, হাঁপের কষ্ট, সর্দি জমে গিয়ে বা গরমে heat problem, heat stroke, sunstroke, varieties of disease আমাদের পাখির জন্যে। তো আজকে আমি নিয়ে এসেছি, এর ক্ল্যারিফিকেশান অন্যান্য ভিডিওতেও করব, বাট আমি একটা ডিটেল ভিডিও করছি যেখানে আপনার হোমিওপ্যাথি কী কী মেডিসিন লাগবে, অ্যালোপ্যাথি কী কী মেডিসিন রাখবেন, ন্যাচারাল কী কী আরম্ভ করবেন, সেই ভিডিওটা আমি আজকে শেয়ার করছি। প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি যে স্কিপ করবেন না, ওই এইটা ভেবে স্কিপ করবেন না যে মেকআপ হয়ে যাবে, কোনো কিছু মেকআপ হয় না, আগে থেকে প্রিকশন নিন তাহলেই হবে। মেডিসিন কোনো কিছু বলার আগে যেগুলো আমি আগে বলে থাকি আর একবার বলছি, সেটা হচ্ছে যে ঠিকঠাক মতন নিউট্রিশন সিজনেবল যেগুলো আমাদের গরমকালে উৎপত্তি হয়, উৎপাদন হয়, সেগুলো খাবার দাবার পাখিকে ঠিক মতন সরবরাহ করুন, পরিষ্কার ধুয়ে মুছে মানে fresh fruits and vegetables and seed mix provide করুন। জল অতি অবশ্যই বদলাবেন, দিনে 3 থেকে 4 বার করে তো হলে আরও ভালো হয়, মিনিমাম তো দুবার তো বদলাতেই হবে, না হলে ম্যাক্সিমাম 3 থেকে 4 বার, যেটা আমি 3-4 বার আমি জল বদলে থাকি। এবং ইনকেস ইনফ্যাক্ট আমি ধরুন সবসময় তো বাড়িতে পাখির সামনে বসে নেই, বিভিন্ন রকম কাজের সঙ্গে ইনভলভ, তো তার জন্য আমাকে বাইরে বেরোতেই হয়, ক্লায়েন্টের কাছে যেতে হয় ইত্যাদি ইত্যাদি। তাহলে আমার মা বা ওয়াইফ বাড়িতে থাকলে বদলে দেয়। তো এটা আমাদের ডেলি লাইফের একটা রুটিনের মধ্যে পড়ে। কারণ আমাদের পাখি, আমি আমার কথা বলছি, আমাদের ফ্যামিলি যতজন আছে, আমার ওয়াইফ, আমার মা, আমার ছেলে এবং আমি অলওয়েজ তাদের ফ্যামিলি মেম্বার মনে করি। সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা নিজেরা যেরকম মেনটেন করি নিজেদের লাইফে, জীবনে, তেমনি আমাদের কেস সেট আপও তাই। দিনে 3 বার করে কেস সেট আপ মানে সেট আপ আমি পরিষ্কার করি দিনে 3 বার করে। আমি থাকলে ভালো, না হলে মা বা ওয়াইফ করে দেয় ঠিক সময় মতন অ্যারেঞ্জ করে। আমি বলছি না যে এইটাকেই ফলো করতে হবে, আমি এটা বলছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা, জল বদলান, খাবার ফ্রেশ ভেজিটেবলস, ফ্রুটস প্রোভাইড করুন এবং তার সঙ্গে সঙ্গে পাখিকে প্রপার রেস্ট দিন, যেটা 365 দিন কিন্তু আমার একই সিস্টেমে, মানে 5টা 5টা 15-র মধ্যে আমার সেট আপ টোটালি, মানে এখন তো শীতকালে 5টার মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, তাছাড়া গরমকালে 5:30টার মধ্যে টোটালি সেট আপ ক্লোজড, বাচ্চা থাকুক বা না থাকুক। কারণ 8 থেকে 12 ঘন্টা প্রপার রেস্টে যদি আমি দিই, ইমিউনিটি সেকশন বৃদ্ধি পাবে, মানে প্রপার ডেভেলপ করবে, ডাইজেশন সিস্টেম প্রপার ডেভেলপ করবে, বডি নিজেকে নিজে হিল করতে পারবে, ইত্যাদি ইত্যাদি। তো চলুন ফার্স্টে ন্যাচারাল আমরা শেয়ার করি। সেটা হচ্ছে যে এই সময় পুদিনা, জিরে, জোয়ান, মৌরির জল, তারপরে অ্যালোভেরার জল, পুদিনা পাতার জল, অল্প বিস্তর সেখানে লেবুর জল ইউজ করতে পারেন। নিম পাতার জল দিনে একবার কি দুবার রাখুন, তার সঙ্গে আপনি তুলসী পাতা, এবং আপনাদের পাখি যদি নিম পাতা তুলসী পাতা এমনি চুইং করে খায়, চিবিয়ে খায়, তাহলে আর জলের ওই পোর্শনটা দরকার নেই। ধনে পাতা অতি অবশ্যই দিন এই সময়, পুদিনা পাতা একসঙ্গে এগুলো দিতে পারেন। ন্যাচারাল পোর্শনের কথা বলছি। গোলাপ জল, যে গোলাপ জল আমরা চিকেন মানে বিরিয়ানিতে বা ইত্যাদিতে ইউজ করি, মার্কেটে ডাবরের গোলাপ জল ইত্যাদি ইত্যাদি, যেগুলো ড্রিঙ্কিং রোজ ওয়াটার, সেটাকেও আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। বেশ মানে যেভাবেই হোক হিটটাকে মেনটেন করা এই সময়। এগুলো তো গেল ন্যাচারাল। ন্যাচারালগুলো যদি ঠিকঠাক মতন করতে পারেন, কখন কি করবেন না করবেন অলরেডি আমার ভিডিও আপলোডেড আগের বছরে, সেগুলোকে একটু খুঁজে দেখুন, বা আমি আগের দিনে সেগুলোকে ওপরও ভিডিও বানাবো যে কোন সময় কীরমভাবে সারা সপ্তাহ আমি এরকম ভিডিও আছে, সার্চ করুন সেভেন নিউট্রিশন ওয়াটার, মানে কোন কোন জল আমরা পাখিকে দিতে পারি এবং কিভাবে দেবো সেগুলো, সের ওপর ভিডিও আছে। আপনাকে একটু খুঁজতে হবে, খুঁজলেই কিন্তু প্রচুর ভিডিওস, সেইখান থেকে ইনফরমেশান আপনি গ্যাদার করতে পারবেন আপনার পাখির জন্য। সেখানে তো আপনার পয়সা লাগছে না, খালি একটুখানি সময় নিয়ে দেখুন ভিডিওগুলোকে। চলুন এগিয়ে যাই। হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যে তো আগে অ্যালোপ্যাথিকটা বলে নিই, তারপর লাস্টে হোমিওপ্যাথিক বলছি। অ্যালোপ্যাথিক মেডিসিনের মধ্যে এখানে অ্যাজিথ্রল 100 নিশ্চয়ই রাখবেন, নরমেট্রিজিল রাখতেই পারেন, অনেক সময় নরমেট্রিজিল কাজ করে না, সেখানে ওটু সিরাপ রাখুন, লোমোটিল ট্যাবলেট রাখুন, লিভারের ওষুধ রাখুন, হজমের ওষুধ রাখুন, বমির ওষুধ। এবার নামগুলো বলে দিই, যেমন ধরুন অ্যাজিথ্রল 100 তো বলেই দিলাম, ওটু সিরাপ বলেই দিলাম, লিভারের ওষুধ লিভ 52 বা স্টিমুলিভ, ব্রোটন এগুলো, হজমের ওষুধ নিওপেপটাইন, নিওপেপটাইনের থেকে বনিসন অনেক বেটার, বা মাইজাইম, তারপরে ভিটাজাইম, কার্মোজাইম এগুলো রাখতে পারেন, ভিটাজাইম ড্রপ। বমির ওষুধ মধ্যে অনডেম ড্রপ, ডোমোস্টাল ড্রপ, ইয়া আর একটা কী যেন আছে এই মুহূর্তে মনে মাথায় আসছে না, আরও ভ্যারাইটিস রয়েছে, একটু বুঝে শুনে আপনাকে নিতে হবে। হেলথ টনিক হিসাবে যদি অ্যালোপ্যাথিকে সূচি, তাহলে ভিটামিন বি কমপ্লেক্স এই সময়ও দরকার।
ক্যালসিয়ামের সোর্স সপ্তাহে যেন যায় ঠিকঠাক মতন, এবং তার সঙ্গে সঙ্গে মাল্টিভিটামিন যদি ব্রিডিংয়ে যান, আপনার যদি পাখির খাওয়া দাওয়া ঠিক থাকে তাহলে আর মাল্টিভিটামিন দরকার নেই। বাই the way বলে রাখি, যারা ভি প্লাস ইউজ করছেন সেখানে এত কিছু মেডিসিনের দরকার পড়বে না, খালি প্রাকৃতিক ওয়েতে শরীরকে ঠান্ডা রাখা, ডাইজেশনটাকে ঠিক রাখা। এমনি ভি প্লাস ইউজ করলে ডাইজেশন আপনার পাখি বা অ্যাবনর্মালিটি অফ পটি বা যারা ডাইজেস্টার ইউজ করছেন তারাও কিন্তু লাভবান হবেন, মানে আপনাদের অনেক কস্ট কাটিং হয়ে যাবে একটাই ফুড থেকে। যাই হোক, এটা আমি কিন্তু কোনো প্রমোশন করলাম না, যারা যারা নতুন নিয়েছেন তাদের মানে কি বলবো উৎসাহ দেওয়ার জন্য বললাম যে আপনারা যেটা নিয়েছেন সেখানে অনেকগুলো মাল্টিপল কাজ করবে আপনার পাখির শরীরে, হেলথকেও মানে কি বলবো প্রোটেক্ট করবে, বাচ্চাকেও প্রোটেকশান, ফেদার প্রোটেকশান, সমস্ত কিছু। এই সময় ধীরে ধীরে যখন গরম বাড়বে, মাঝখানে বলে নিই, আপনি নিম পাতাকে জলে বয়েল করে স্নানের জন্য ইউজ করতে পারেন। অ্যালোভেরার যে জেলিটা জলের সঙ্গে মিশিয়ে স্নানের জন্য ইউজ করতে পারেন। আলাদা একটা পটে জলের দিন, যেখানে পাখি নিজের মতন করে স্নান করবে, ছোট বড় যে কোনো পাখি। আচ্ছা, যদি ধরুন সেরকম না হয় তো আপনি স্প্রে গান দিয়ে স্প্রে করতে পারেন, হলুদ নিম পাতা এই সমস্ত দিয়ে ফটকি, তাহলে স্কিনে যে মাইটস ফাইটসগুলো গরমকালে হয় সেগুলোও কিন্তু বেরিয়ে যাবে, স্কিন আর ফেদার মানে সুরক্ষিত থাকবে এবং হেলদি থাকবে। ভিটামিনসের মধ্যে আপনি এখানে তো আর শীতকালের এতে নয়, আপনি ভিটামিন বি কমপ্লেক্স এবং তার সঙ্গে সঙ্গে অল্প মাত্রায় মাল্টিভিটামিন সপ্তাহে দুবার করে ইউজ করতে পারেন। যেমন জিঙ্কোভিট আছে, ম্যাকটোটাল রয়েছে, ক্যালসিয়াম, হ্যাঁ ম্যাকটোটাল, তারপরে ওমিক্যাল, এগুলো ভ্যারাইটিস আমি ক্যালসিয়াম মাল্টিভিটামিন ইত্যাদি বললাম। এবার আসছি আমি ডোমেস্টাল অ্যান্ড অনডেম হচ্ছে ড্রপ, কিন্তু এখানে লিকুইডের বেশি রয়েছে। লোমোটিল ট্যাবলেট বললাম। যদি ধরুন আপনার সেট আপ বড় হয় তখন অ্যান্টিবায়োটিকটাও বড় হবে, তবে হ্যাঁ এখানে প্রোবায়োটিকের গার্ড অতি অবশ্যই রাখবেন, যেমন গাটওয়েল অ্যান্ড আরও ভ্যারাইটিস প্রোবায়োটিক আছে, একটু নেটে সার্চ করুন, যেখানে ভালো ভালো অ্যানিম্যাল প্রোবায়োটিক পেয়ে যাবেন। এছাড়াও অ্যানিম্যাল প্রোবায়োটিক মানে ভেটেরিনারি, ঠিক আছে। এছাড়াও আপনার পাখির শরীরে যে ধরনের প্রোবায়োটিক আমাদের বডিতেও সেম প্রোবায়োটিক মেল, তাই জন্য ডেরোল্যাক, বিফিল্যাক বা দইয়ের জল ইউজ করতে পারেন। এগুলো একটুখানি দেখুন। এবার আসছি আমি হোমিওপ্যাথিক। হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যে আপনি এখানে কুর্চি মাদার রাখুন, যেহেতু ডায়রিয়া লুজ মোশনের ব্যাপার আসছে, নাক্স ভূমিকা তো থাকবেই। এখানে আপনার aconite 30, rhus tox 30, arnica mother, calendula mother, এগুলো হচ্ছে কমন মেডিসিন, যে কোনো সিজনে লাগে, চোট ধাক্কা রক্তপাত ইত্যাদির জন্যে। তারপরে হচ্ছে আপনার কার্বোভেজ 30, এগুলো কিন্তু আমি ডেসক্রিপশনে লিখে দিচ্ছি। বাই the way বলে রাখি, আমার যে লাস্ট ফার্স্ট মানে ফার্স্ট এডিশন তো বেরিয়ে গেছে হোমিওপ্যাথিকে, নিয়েছেন যারা তারা সেকেন্ড এডিশনটাও পাবেন। সেকেন্ড এডিশনে সমস্ত মানে বিভিন্ন রকম কম্বাইন্ড মেডিসিন আমি ডেভেলপ করছি, ওখানে লিখছি। তো যার ফলে আপনারা উইকনেস, গরমকালে উইকনেসে কী ধরনের আপনি হোমিওপ্যাথিক ইউজ করতে পারেন ওই বুক থেকে পেয়ে যাবেন, এবং উইথ তার ডোজ।
তবু আমি এখানে একটা দুটো বলে দিচ্ছি আমি। তো মেডিসিনগুলোর নাম বলে দিই। তারপরে হচ্ছে আপনার গ্লুনাইন 30, যেটা হাঁপের প্রবলেম, জেলসিমিয়াম 30, কার্বোভেজ 30, চায়না মাদার বা 30, তারপরে হচ্ছে আপনার এদিকে Avena sativa mother, alfalfa mother, 5 phos, Kali phos, এই সমস্ত মেডিসিনগুলো আপনার যেন উপযুক্ত থাকে। ছোটো ছোটো ফাইল হিসাবেই ধীরে ধীরে কিনে রাখুন। এখনও কিন্তু প্রপার গরম আসেনি, তবে হঠাৎ মানে ছট করে চলে আসবে কিন্তু। আজকের দিনটা যেমন কলকাতার দিকে আমি থাকি, হাওয়া দিচ্ছে, কারণ একটা শীত শীত ভাব রয়েছে। গতকাল ছিল না, আবার আগামীকাল থাকবে কিনা কেউ জানে। দেখুন ওয়েদারকে আমরা তো নিয়ন্ত্রণ করতে পারবো না, কিন্তু সেট আপটাকে নিয়ন্ত্রণ করতে হবে, সেট আপটাকে ভালো রাখতে হবে, পাখিদের ভালো রাখতে হবে। সেই মাথায় যদি উদ্দেশ্য থাকে তাহলে জিনিসপত্রগুলো, আর সবথেকে বড় হচ্ছে পাখিকে অবজার্ভ করতে শিখুন। পাখিকে যতক্ষণ না অবজার্ভ করতে শিখবেন আপনার পাখি অসুস্থ হবে। সে আমি ভি প্লাসের কথা ছেড়েই দিলাম, তো সামান্য একটা ফুড, আমি নিজেকে ছোট করেই বলছি, জগতের যত ভালোই আপনি সাপ্লিমেন্ট ইউজ করুন না কেন, পাখিকে যদি অবজার্ভ করতে না পারেন সেই পাখি কোনোদিন আপনার সেট আপে দাঁড়াতে পারবে না। ওয়ার্ক my word. আপনি আমার এই ভিডিওটা মার্ক করে কোন সময় বলছি, কি টাইমিংয়ে বলছি লিখে রাখুন। আজ থেকে 6 মাস পরে বা 1 বছর পরে নিজে কমেন্টস করে বলবেন যে দাদা আপনি ঠিক কথাই বলেছিলেন। কোনো সাপ্লিমেন্ট কোনো পাখিকে কিছু করতে পারে না। হ্যাঁ, নিশ্চয়ই দরকার। আপনার অবজারভেশন যদি পাওয়ার ঠিক থাকে, আপনার এই দুটো জিনিস যদি ঠিক থাকে যে আপনি বুঝতে পারছেন পাখিটার গো ফর it কোন দিকে যাচ্ছে, মানে কী জন্যে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, তাহলেই আপনি কিন্তু পাখিকে সামলাতে পারবেন, রক্ষা করতে পারবেন। না হলে কিন্তু আপনার সেট আপ ওই একটা দুটো একটা দুটো পাখি মরতে মরতে সেট আপে খালি আপনিই থাকবেন। খুব শুনতে লাগলো খারাপ, কিন্তু this is practical, মানে এটা কিন্তু একদম বাস্তব কথা। আপনার অবজারভেশন পাওয়ার নেই, আপনার আইসাইট তৈরি হয়নি, পাখিকে দেখে বোঝার ক্ষমতা নেই, তাহলে আপনার সেট আপে আর কিছু করার নেই। সেটা কিন্তু এই ফোনে আমি বোঝাতে পারবো না, কিন্তু বারবার বলছি যে ফোন করে নেবো, ওষুধ দিয়ে দেবো। আমি ওষুধ দিতে পারি আপনাকে নিশ্চয়ই, যেটা ভিডিওতে বোঝাতে পারছি সেটা কিন্তু আমি ফোনে বোঝাতে পারবো না, অত সময় তো নেই না। ভালো করে চিন্তা করে দেখুন, আরও 5টা লোককে আমাকে দেখতে হবে, তাকে সাহায্য করতে হবে, তো সেইরকমভাবে বলা যায় না। সেই জন্য ভিডিওগুলোকে একটু ভালো করে ফলো করুন। অলওয়েজ আমি প্রপার গাইডেন্স দিয়ে থাকি, যেভাবে আমি নিজের সেট আপকে রান করছি বা যেভাবে আমি নিজেকে তৈরি করেছি। এরকম কোনো জায়গায়, হ্যাঁ ডোজ অনেকেই বলবেন ডোজ বলি না, কারণ এটা আমার প্রাইভেসি। কারণ এই সমস্ত খুলেই বলছি, এই সমস্ত ডোজ আপনারা জানুন ঠিক আছে, কিন্তু এই এখন 3 বছর হলো এই সমস্ত ডোজ শিখতে লেগেছে আমার পাখির সঙ্গে থেকে। এখানে অনেকেই আমাকে ফলো করে, অনেক অনেক বড় বড় চ্যানেল, ছোট চ্যানেল, তো কেউ আমি চাই না, দেখুন কমিউনিটি আলাদা ব্যাপার, ফোন করুক আমি সাহায্য করব, কিন্তু এই চুরি চামারি জিনিসটা আমি পছন্দ করি না, নিজেও করি না আর পছন্দ করি না। যে ঝেড়ে বলে দিলাম এই ডোজ, তা কিন্তু হতে দিতে পারি না আমি, কারণ এটাকে আমাকে দিনরাত এক করে শিখতে হয়েছে। তো ফ্রিতে আপনারা পাচ্ছেন, কিন্তু আমি কিন্তু ফ্রিতে পাইনি। আমার জন্য তাকে মানে র্যান্ডাম পরিশ্রম করতে হয়েছে, তার জন্যে এই জায়গায় দাঁড়িয়ে কমেন্টস পাচ্ছি হয় যে কোনো জায়গা থেকে, যে যারা যারা রেগুলার প্রপার ভিডিও ফলো করে, আমাকে ফলো করে, বা আমাকে ফলো করে মানে হচ্ছে আমি কি বলছি ফলো করে, তার সেট আপ কিন্তু আপনাদের থেকে অনেক ভালো। প্রমাণ দেখাতে পারি আমি, হোয়াটসঅ্যাপে রয়েছে, ফেসবুকেও পড়ে রয়েছে কমেন্টস। পাখি অসুস্থ কম হচ্ছে, মরছে কম, সব কিছু ঠিকঠাক আছে। তো সেই জন্যে ফোনের আশায় না থেকে ভিডিও ফলো করুন, তাহলেই কিন্তু আপনার সেট আপ বাঁচাতে পারবেন। ফোনে তো আমি আপনাকে কতক্ষণ সময় দেবো? খুব বেশি হলে, খুব বেশি প্রবলেম হলে 2-3 মিনিট, এর থেকে বেশি নয় তো। তো যদি দেখুন ব্যাপারটা কী হয় বলুন তো, আমরা করে ফেলি, একটা বাল্কে করে ফেললাম, তারপর মেনটেন করতে পারছি না, বিভিন্ন জায়গায় হাত রাখছি, বিভিন্ন জায়গায় প্রবলেম, মানে মানে জিনিস দেখছি, দেখে সলভ করার চেষ্টা করছি, উল্টে হিতে বিপরীত হচ্ছে। এই গরমকালে কোনো ভাবেই যদি প্রয়োজন না হয় অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। ডিওয়ার্মিং হোমিওপ্যাথিকে করান, ন্যাচারালে করান, অ্যালোপ্যাথিকে যাবেন না। এবার আপনাদের পাখি আপনি কী করছেন সেটা আপনার বুঝে নিন, but as per my guidance, as per my knowledge, homeopathic and natural যে কোনো সময় আমরা ডিওয়ার্মিং প্রয়োজন হলে করাতে পারি। তো এই জিনিসগুলোকে নিশ্চয়ই সঙ্গে রাখুন। ক্যালসিয়াম সোর্স হিসেবে ক্যালকেরিয়া ফস 200, গাঁট তৈরি হলে যা টিউমার ইত্যাদি, মানে অনেক কিছু মেডিসিন আছে যেটা আপনি ওই বইগুলোতে পেয়ে যাবেন। আমার যে হোমিওপ্যাথিক বইটা বেরোচ্ছে, অলরেডি ফার্স্ট পার্ট বেরিয়ে গেছে, সেকেন্ড পার্ট বেরোচ্ছে। তো এই ভিডিওটাকে শেয়ার নিশ্চয়ই করবেন যারা এতক্ষণই দেখছেন। আর আপনাদের কেমন লাগলো জানাবেন। আপনাদের মনে হচ্ছে কি বিষয় ভিডিও বানালে আপনার সেট আপটা ভালো থাকবে, নিজে কমেন্টস করে জানান। কমেন্টস আমি হয়তো রিপ্লাই দিতে সময় পাচ্ছি না, কিন্তু প্রত্যেকটা কমেন্টস আমি চেক করি। নমস্কার।